চিকিৎসা সম্পন্ন করে লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর মধ্য দিয়ে ১৭ বছর পর দেশে ফিরছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। জোবাইদা রহমানের নিরাপত্তার জন্য পুলিশের কাছে চাওয়া হয়েছে ৪ ধরনের নিরাপত্তা। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে বাংলাদেশ ছেড়েছিলেন ডাক্তার জোবাইদা রহমান। এরপর কেটে গেছে দীর্ঘ ১৭টি বছর। একমাত্র কন্যা জাইমা রহমানকে নিয়ে লন্ডনে বসবাস করছিলেন তিনি। অবশেষে ১৭ বছর পর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন জোবাইদা রহমান। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. Khaleda জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে বেশ ভালো জানিয়ে তিনি বলেছেন, সবকিছু ঠিক থাকলে আগামী ৫ মে দেশে ফিরবেন তিনি। উন্নত চিকিৎসার জন্য গত ৮ ফেব্রুয়ারি লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে ১৭ দিন the London ক্লিনিকে চিকিৎসা শেষে বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা গ্রহণ করেন। প্রায় ৪ মাস পর দেশে ফিরছেন তিনি। তার সঙ্গে দেশে ফিরবেন জোবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমানও। এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় বিমানের লন্ডন সিলেট ঢাকার রুট পরিবর্তন করে লন্ডন ঢাকা সিলেট করার প্রস্তাব দেয় অন্তর্বর্তীকালীন সরকার ও বিমান কর্তৃপক্ষ। তবে প্রস্তাবটি খালেদা জিয়ার কাছে পৌঁছালে ওই বিমানের অন্যান্য সহযাত্রীদের ভোগান্তি এবং কষ্টের কথা বিবেচনা করে তিনি বিমান কর্তৃপক্ষের প্রস্তাবটি নাকচ করে দিয়ে ফ্লাইটের নিয়মিত রুটেই ঢাকা ফেরার ইচ্ছা পোষণ করেন। শুক্রবার বিএনপির চেয়ারপারসন প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। এদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শককে চিঠি দিয়েছে বিএনপি। চিঠিতে তার বাসভবনের পাশাপাশি বাইরে চলাফেরার ক্ষেত্রেও গাড়িসহ পুলিশি নিরাপত্তা চাওয়া হয়েছে। জোবাইদা রহমান ধানমন্ডিতে তার বাবার বাড়িতে উঠবেন জানিয়ে চিঠিতে বলা হয়েছে, জিয়া পরিবারের সদস্য ও তারেক রহমানের স্ত্রী হিসেবে তার জীবনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে। চিঠিতে তার ঢাকার বাসায় অবস্থানের সময় এবং যাতায়াতের সময় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus সাত্তারের স্বাক্ষরিত ওই চিঠির মাধ্যমে আরও ৪ ধরনের নিরাপত্তা চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সশস্ত্র গানম্যান, গাড়িসহ পুলিশ প্রোটেকশন, বাসায় পুলিশি পাহারা এবং বাসায় আর্চওয়ে স্থাপন।
প্রসঙ্গত, ২০০৮ সালের ২৬ সেপ্টেম্বর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগে তারেক রহমান সহ তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন। এই মামলায় ২০২৩ সালের একটি রায়ে ঢাকার একটি আদালত জোবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড ও ৩৫ লক্ষ টাকার অর্থদণ্ড দেন। তবে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আদালতের দেয়া ওই রায় স্থগিত হয়। Imtiaz Alam, desk report, ATN news.